আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঢাকার মিরপুর কচুক্ষেত ক্যান্টনমেন্ট থেকে সবাইকে আমার মোটো ব্লগে আপনাদেরকে স্বাগত। তা আসলে ক্যান্টনমেন্ট দিয়ে আপনি পারাপার হতে গেলে দুটা লেন থাকে, মোটরসাইকেলের জন্য কিংবা সাধারণ যাত্রীর জন্য আলাদা একটি লেন আছে, আর বাম পাশ দিয়ে যেটা দেখছেন সেনাবাহিনীদের জন্য একটা লেন। তো সেই লেন দিয়ে ভুল করে ঢুকে ফেললে যদি তা আপনার কোনো রেফারেন্স না থাকে, আপনি যদি কোনো এভিডেন্স না দেখাতে পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে একটা মামলা খাওয়ার চান্স থাকে। আমি লাস্ট টাইম একবার করেছিলাম, মানে যেটা আমি বুঝতে পারিনি, আমি বুথ একটা এটিএম বুথের দিকে তাকাতে তাকাতে ওই লেন দিয়ে ঢুকে গিয়েছিলাম। তো যেই সেনাবাহিনী অফিসারটা ছিল তিনি খুব ভালো মনের মানুষ ছিল, তো কনসিডার করেছিলেন আর কি। তো অনেক সময় সেনাবাহিনীরা আপনি যদি মনে হয় এটা প্রথমবার ভুল করেছেন, সেটা তারা বুঝতে পেরে কনসিডার করে, আমি এটা দেখেছি। কিন্তু কিছু পুলিশ বাহিনীর মধ্যে এই জিনিসটা পাওয়া যায় না। তো সেনাবাহিনীদের এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তো এখানে আপনারা পারাপার হতে গেলে মানে সিগন্যাল গুলো খেয়াল করতে হবে। যেমন এখন আহ লাল বাতি জ্বলে গেছে, লাল বাতি জ্বলে গিয়ে টাইম উঠতেছে, আহ আপনার কত সেকেন্ড ওয়েট করতে হবে সেই টাইমটার দিকে ফোকাস করতে হবে। তারপরে এটা যখন শেষের দিকে চলে আসে তখন হলুদ সিগন্যাল তোলে, সেই সময় আপনি গাড়ি স্টার্ট দিয়ে যেতে পারবেন। তারপরে যখন গ্রিন হয়ে যায় তখন আপনি চলতে পারবেন। যেটা বাংলাদেশের মধ্যে মনে হয় ক্যান্টনমেন্টের মধ্যে মানুষ সবকিছু এসে সবাই এসে একত্রিত হয়ে ভদ্র হয়ে যায়, যেটা ক্যান্টনমেন্টেই সম্ভব। দেখেন এখন পাঁচ সেকেন্ডের মধ্যে যখন হলুদ এসে এখন গ্রিন সিগন্যাল, এখন আমরা যেতে পারবো। যেহেতু গ্রিন সিগন্যাল পড়েছে আমরা যেতে পারছি, ভয়ের কিছু নাই। অনেকে যারা নতুন তারা হয়তো ঢুকিয়ে মানে বুঝতে পারে না কি করবে। তো এইখানে আমি যাচ্ছি, সামনে আরেকটা সিগন্যাল আছে। তো ভাগ্যক্রমে অনেক সময় দুইটা সিগন্যাল একসাথে গ্রিন সিগন্যালে পাওয়া যায়, আবার দুর্ভাগ্যক্রমে অনেক সময় দুইটা সিগন্যালে রেড সিগন্যাল পাওয়া যায়। তো দেখা যাক সামনের সিগন্যালটা কি হয়, ওই সিগন্যালটা পার হলে আমার মনে করেন মোটামুটি আমি বনানী রাস্তায় বেরিয়ে যেতে পারবো। এদিক দিয়ে আসলে যাতায়াত করলে খুব সহজ, কারণ এদিকে জ্যাম থাকে না, তেমন টাইম ওয়েস্ট হয় না, যার কারণে এদিক দিয়ে যাতায়াত করি মাঝে মধ্যে বাসায় যাওয়ার সময় কাজটা যখন শেষ হয়। তো আমার কাছে মানে এই ক্যান্টনমেন্টের এরিয়াটা আমার কাছে খুবই ভালো লাগে। মিরপুরের যেই ক্যান্টনমেন্ট এলাকাগুলো মানে মোটামুটি খুব গুছানো, ডিসিপ্লিন আকারে আছে। তা বাংলাদেশের অন্যান্য ক্যান্টনমেন্ট হপসও এরকমেরই। আসলে বাংলা পুরো দেশটাই যদি ক্যান্টনমেন্টে যেভাবে নিয়ম শৃঙ্খলার আবদ্ধ হওয়ার মধ্যে সবকিছুই স্বাভাবিকভাবে চলে, কোনো কিছুই সমস্যা হয় না, পুরো বাংলাদেশটাকে এইভাবে রাঙাতে চাইলে, এইভাবে রাঙাইলে আসলে কেমন ভালো হতো, কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। তো আসলে ক্যান্টনমেন্টের শেষের দিকে যদি দুর্ভাগ্য আপনার লেখা থাকে তাহলে দেখবেন ট্রেন সিগন্যাল পাবেন, আর যদি আরেকটু সমস্যা হয় তাহলে অনেক সময় হয়তো বনানীর যে রাস্তাটা, এই রাস্তায় যদি প্রচুর গাড়ির রাশ থাকে, তো মোটামুটি গাড়ির রাশ আছে। আমরা এখন ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে গিয়েছি।
তো আমার এই মোটো ব্লগে আপনাদেরকে যারা এই আমার ক্যান্টনমেন্ট জার্নিটা দেখলেন কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে জানাবেন। তো ক্যান্টনমেন্ট এপিসোডটা এখানেই আমি শেষ করছি। তা আপনারা আমার সাথে সবসময় থাকবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা দিয়ে আমি সবসময় চাইবো আপনারা যেন আমার পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।